আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গুচ্ছ 19 বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তিটা আসলে কি, গণবিজ্ঞপ্তিতে কারা চান্স পায়, ওয়েটিং বা পজিশন কোনটির উপর নির্ভর করে গণবিজ্ঞপ্তিতে ডাকে, অর্থাৎ গণবিজ্ঞপ্তির ভাইভাতে কী কী জিজ্ঞেস করে এবং কত পজিশনের ভিতরে থাকলে গণবিজ্ঞপ্তিতে ডাকতে পারে এবছর, এবং গুচ্ছ এবছর কি আদৌ কি গণবিজ্ঞপ্তি দেবে, দিলেও কবে নাগাদ দিতে পারে, এবং কোন বিশ্ববিদ্যালয়গুলোতে গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ এ, বি এবং সি ইউনিটের ক্ষেত্রে তোমাদের পজিশন যাদের বেশি বা ওয়েটিং যাদের বেশি আছে, তোমরা এখন অনেকে চিন্তিত আছো যে আমার আদৌ কি সাবজেক্ট আসবে কিনা। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবা তোমার পজিশন কত ভিতরে থাকলে এবার গণবিজ্ঞপ্তিতে তোমাদের নাম আসতে পারে বা ডাকতে পারে, সেই বিষয়গুলো সম্পর্কে একটা ধারণা পাওয়া। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সকল ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখো, এক নম্বর যে বিষয়টা আলোচনা করবে সেটা হচ্ছে গণবিজ্ঞপ্তি আসলে কি। দেখো, গণবিজ্ঞপ্তি মূলত হচ্ছে, ধরো এবার কিন্তু গুচ্ছ নর্মালি কিন্তু মানে প্রত্যেকবারই বলে যে 4 থেকে 5টা মেরিট দেবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আরও 2 থেকে 3টা মেরিট অ্যাড করে। দেখো, আমি ধরলাম 7টা মেরিট দেবে এবছর। এবছর ধরো গুচ্ছ ধরো 7টা মেরিট দিল, এবং এই 7টা মেরিটে ধরো এই ইউনিটে ধরো মনে করো আমি সাপোজ তোমাদের উদাহরণ দেওয়ার চেষ্টা করছি, ধরো এই ইউনিটে 20,000 স্টুডেন্ট মানে 20,000 পর্যন্ত টানলো এই ইউনিটে, এবং বি ইউনিটে সাপোজ ধরো 6,000, এবং সি ইউনিটে সাপোজ ধরো 5,500 পর্যন্ত টানলো, এবং ধরো এগুলো হচ্ছে নর্মাল মেরিটে টানলো। এবার এর পরবর্তীতে মনে করো আর কোনো মেরিট দেবে না, অর্থাৎ ডাইরেক্ট ক্লাস শুরু হয়ে যাবে। এবং এই ক্লাস শুরু হওয়ার পরেও অনেক স্টুডেন্ট ভর্তি বাতিল করবে। কেন করবে? দেখো, কারণ এখনও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো মেরিট দেওয়া বাকি আছে, বা 7 কলেজের ভর্তি পরীক্ষা কিন্তু এখনও বাকি আছে, এবং অনেক অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরবর্তীতে মেরিট দেয় দুই একটা মেরিট, যার কারণে কিন্তু হয়তোবা গুচ্ছ থেকে অনেক স্টুডেন্ট ভর্তি বাতিল করে মানে 7 কলেজ বলো বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো বা যে কোনো বিশ্ববিদ্যালয়তে চলে যাবে। এখন অনেকে বলতে পারো ভাইয়া গুচ্ছ মানে বিশ্ববিদ্যালয় ছেড়ে কেন 7 কলেজে যাবে? 7 কলেজ কিন্তু আবার বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। এবং তারপরও আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে দেখা যাচ্ছে সি ক্যাটাগরির কিছু নর্মাল বিশ্ববিদ্যালয়তে মানে নর্মাল সাবজেক্টে না পড়তেছে, হয়তোবা সে ঢাকায় থাকতে চায়। যেমন ধরো ঢাকা কলেজ বলো বা তিতুমীর কলেজ, এগুলোতে যদি ভালো সাবজেক্টে পড়ে সেক্ষেত্রে হয়তোবা তার ফিউচারে আরও ভালো কিছু করতে পারবে, অথবা তার ইচ্ছা যে আমি ঢাকায় থেকে পড়বো আমি, তাহলে সেক্ষেত্রে হয়তোবা সে ঢাকা কলেজ বলো বা তিতুমীর কলেজে পড়তে পারে। সেক্ষেত্রে হবে কি, দেখবা ক্লাস শুরু হওয়ার পরবর্তীতে অনেক সিট বাতিল হবে, মানে অনেক স্টুডেন্ট ভর্তি বাতিল করবে। সেক্ষেত্রে ওই বাতিল হওয়ার সাপেক্ষে একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে, অর্থাৎ তখন কিন্তু পরবর্তীতে আর কোনো মেরিট দেবে না, যেহেতু ক্লাস শুরু হয়ে গেছে তখন করবে কি একটা গণবিজ্ঞপ্তিতে ডাক দেবে। এটাই মূলত গণবিজ্ঞপ্তি তোমাদের। এবং দেখো গণবিজ্ঞপ্তিতে আসলে কারা চান্স পায়। এবার আলোচনা করবো দেখো গণবিজ্ঞপ্তিতে আসলে কারা চান্স পায়। ধরো যেহেতু মনে করো সপ্তম মেরিট, অর্থাৎ তোমাদের যে সাধারণভাবে মেরিট দেবে 7টা, সেই মেরিটে ধরো এ এবং বি এবং সি মেরিটে এই পজিশন পর্যন্ত টানলো। এবার তোমাদের দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট পজিশন পর্যন্ত ডাকবে গণবিজ্ঞপ্তি, দেখা যাচ্ছে বলবে এই ইউনিটের যারা আসো সেক্ষেত্রে বলবে তোমাদের পজিশন যদি 20 থেকে ধরো সাপোজ 20 থেকে 22 হাজারের ভিতর থাকে, তোমরা মানে নির্দিষ্ট একটা বিশ্ববিদ্যালয়ে তোমাকে ডাকবে। ধরো পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা বলি, ধরো পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে math এ ধরো সাপোজ 10টা সিট খালি আছে। এবার এরা করবে কি একটা নির্দিষ্ট সিরিয়াল দিয়ে দেবে যে তোমার পজিশন যেহেতু 20,000 পর্যন্ত তোমাদের সাধারণ মেরিটে টানছে, তাহলে তোমার করবে কি 20 থেকে, এবার 20 থেকে শুরু করে 22,000 পর্যন্ত, অর্থাৎ এর ভিতরে তোমরা যারা আসো এই সিরিয়ালে তোমরা মানে সাক্ষাৎকারের জন্য আসবা এবং সাক্ষাৎকার করার পরে তোমাদের পজিশন মানে 20,000 থেকে শুরু করে একটা নির্দিষ্ট সিরিয়ালের ভিতরে যারা থাকবে 10 জন, সেই 10 জনকে নেবে। এখন অনেকে বলবা মানে 20 থেকে 22 এটা তো অনেক, 2000-এর ভিতরে কি 10 জন ভর্তি হবে না? মানে মানে দেখা যাচ্ছে 2100-র ভিতরেই তো হয়ে যাবে ভর্তি। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে 100 জন ভিতরেই তো 10 জন হয়ে যাবে, সেক্ষেত্রে এটা কিন্তু হবে না। কারণ কি দেখো এই 20 থেকে 22 হাজারের ভিতরে এরা কিন্তু বিকল্প চিন্তা বা অনেকে ন্যাশনালে ভালো একটা সাবজেক্টে ভর্তি হয়ে যাবে বলো, তারপরে বলো 7 কলেজে ভর্তি হয়ে যাবে এর ভিতরেই, যার কারণে কিন্তু এই 2000-এর ভিতর থেকে মাত্র 10 জন স্টুডেন্ট হয়তো বা বেরিয়ে আসবে, মানে এরও হয়তো বা কমতে। পরবর্তীতে যখন এই 10টা সিটে আরও সিট খালি হয়ে যাবে তখন হবে কি দেখা যাচ্ছে আরও 500 ডাকতে পারে। এবং ধরো সে একই ক্ষেত্রে ধরো যে বি ইউনিটের ক্ষেত্রেও মনে করো সেম, ধরো 6000 পর্যন্ত মনে করো সাধারণ মেরিটে চান্স পেলো। এবার যখন মনে করো গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে, ধরো সাপোজ ধরো ইসলামিক ইউনিভার্সিটিতে গণবিজ্ঞপ্তি প্রকাশ করে না, এই ক্যাটাগরির কোনো বিশ্ববিদ্যালয়তে মনে করো গণবিজ্ঞপ্তি প্রকাশ করার সম্ভাবনা খুবই কম। ধরো সাপোজ রবীন্দ্র বিশ্ববিদ্যালয়তে ধরো bangla সাবজেক্টে মনে করো 2টা সিট খালি আছে, সেক্ষেত্রে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় করবে কি বলবে 6000 থেকে যাদের পজিশন 6000 থেকে 6500-র ভিতরে আছে, তোমরা নির্দিষ্ট এই পজিশনের ভিতরে এই 2টা সিটের জন্য ডাক দেবে যে এই সিরিয়ালের ভিতরে যারা আসো তারা সাক্ষাৎকারের জন্য আসেন এবং মানে যে কাগজপত্রগুলো ওইগুলো জমা দিয়ে মূল ভর্তি সম্পূর্ণ করতে হবে তখনই। এবং ধরো সি ইউনিটের ক্ষেত্রে সেম, তোমাদের ধরো যেহেতু সাধারণ মেরিটে 5500 পর্যন্ত চান্স পায়, তো সেক্ষেত্রে হয়তো হবে কি ধরো যে কোনো একটা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের কথা বলি, যে কোনো একটা সাবজেক্ট ধরো খালি হলো, 5টা সিট খালি আছে, সেক্ষেত্রে তোমাকে নির্দিষ্ট সিকোয়েন্সে ডাকবে, ধরো 5500 থেকে হয়তো বা 6000 পর্যন্ত তোমাকে ডাক দেবে যে এই পজিশনের ভিতরে যারা আসেন তারা আসেন এবং মূল ভর্তি সম্পূর্ণ করে যান। এবং মূলত এইটাই মনে করো পজিশন যা থাকবে তার থেকে হয়তো বা 2000 বা 3000 পর্যন্ত ডাক দিতে পারে গণবিজ্ঞপ্তিতে সিট খালি সাপেক্ষে। এটা কিন্তু শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয়। এবার দেখা যাচ্ছে অন্য একটা বিশ্ববিদ্যালয়, ধরো বলি কোনটা, ধরো জাতীয় কবি, ধরো জাতীয় কবিতেও ফাঁকা হলো মনে করো ধরো 10টা সিট, সেক্ষেত্রে তোমাকে কিন্তু এখানেও ডাকবে এখানেও ডাকবে, অর্থাৎ দুই জায়গায় কিন্তু ডাকবে। অর্থাৎ তুমি যেখানে তোমার ইচ্ছা সেখানে ভর্তি হতে পারবা, যে তোমার স্পেসিফিকভাবে বলে দেওয়া মানে বলে দেবে না যে তুমি এখানেই ভর্তি হও বা এখানে, তোমার তখন যা ইচ্ছা হবে। এটা কিন্তু তোমার চয়েস লিস্ট লে কোনটা উপরে আছে বা কোনটা নিচে এটা কিন্তু দেখবে না। এখন তোমাকে ডাক দেবে, ধরো তুমি ধরো তোমাকে 20 থেকে ধরো সাপোজ 20 থেকে তোমার পজিশন 22,000-এর ভিতরে। এখন তোমার জাতীয় কবিতে ধরো ফিজিক্সের সিট খালি আছে 2টা এবং এখানে সিট খালি আছে 10টা, 5টে। এখন তোমাকে ডাক দেবে যে 20 থেকে 22,000-এর ভিতরে যারা আসো তারা পাবনার math এ তোমরা ভর্তি হতে পারবা এবং জাতীয় কবির ফিজিক্সে ভর্তি হতে পারবে। এখন তুমি যেখানে ইচ্ছা সেখানে যে ভর্তি হতে পারো এবং মানে দেখা যাচ্ছে তোমার পজিশন যদি আগে থাকে, ধরো 20,010 হলো, সেক্ষেত্রে হয়তো বা তুমি এখানেও যেতে পারো, এখানে। এবার ধরো এখানে সিট যদি তোমার কোনো কারণে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে তুমি এখানে মানে ভর্তি হওয়ার সুযোগ থাকছে। এটাই মূলত বিষয়। এবং ওয়েটিং বা পজিশন কোনটির উপর নির্ভর করে গণবিজ্ঞপ্তিতে ডাক দেয়? দেখো এটা মূলত নির্ভর করছে তোমার পজিশনের উপর, মূলত তোমার ওয়েটিং কিন্তু দেখে না। যখন যেহেতু ক্লাস শুরু হওয়ার পরে তোমার আর সাবজেক্টের ওয়েটিং দেখবে না, ওরা নির্দিষ্ট একটা পজিশনের উপর ডাক দেবে। যেমন তো বলার চেষ্টাই করলাম, ধরো যে 20,000 পর্যন্ত যেহেতু নর্মাল মেরিটে চান্স দিয়ে মানে চান্স পেয়েছে, এবার তোমাকে ডাক দেবে যে 20 থেকে 22,000 পর্যন্ত। এরকম মনে করো যে তোমাদের কিন্তু যে ওয়েটিং অনেকের লেখা থাকবে ওয়েটিং 300 বা 400 বা 500 বা 1000, ওয়েটিং কিন্তু দেখবে না, তখন মূলত দেখবে তোমার পজিশন কত এবং 2001 বলো, সরি 20,001 বলো, 20,002, 20,003, এই এরকম সিকোয়েন্সে তোমাকে দেখার চেষ্টা করবে। এবং তারপরে যে প্রশ্নটা আছে ভাইভাতে কি জিজ্ঞেস করে, মূলত ওখানে ভাইভাতে কিন্তু কিছু জিজ্ঞেস করে না, মূলত তোমাকে ডাক দেবে, হয়তো বা কিছু প্রশ্ন করবে, সাধারণত তোমার নাম বা জেলা এগুলো জিজ্ঞেস করলে, আর মানে তোমার যে মূল কাগজপত্র সেগুলো দেখবে, মানে কোনো ভুল ত্রুটি আছে কিনা বা তুমি কিনা সেগুলো তোমাকে দেখবে। এবং তারপরে যে প্রশ্নটা আছে কত পজিশনের ভিতরে থাকলে গণবিজ্ঞপ্তির ডাক দিতে পারে, নর্মালি তোমরা একটা ধারণা নিতে পারো, কারণ এটা মূলত বলা সম্ভব না, কারণ যখন সর্বশেষ মেরিট দেবে তখন কিন্তু মোটামুটি মানে সঠিকভাবে বলা সম্ভব হয় যে কত পজিশনের ভিতরে থাকলে গণবিজ্ঞপ্তিতে ডাক দিতে পারে। তবে তোমরা একটা ধারণা রাখতে পারো এই ইউনিটের ক্ষেত্রে, তোমাদের এই ইউনিটের ক্ষেত্রে মনে করো এই ইউনিটের ক্ষেত্রে তোমাদের পজিশন যদি সাপোজ 20 থেকে ধরো 23,000 ভিতর থাকে, তোমরা আশা রাখবো গণবিজ্ঞপ্তিতে হলেও তোমাকে ডাক দেবে, মানে চান্স পাবা। এবং বিতে মনে করো তোমার পজিশন যদি 6,000-এর ভিতর থাকে, 6 থেকে সাপোজ ধরো 6 থেকে 6,000 5,000-এর 6 থেকে মানে 6,500 ভিতর থাকলে তোমার গণবিজ্ঞপ্তিতে ডাক দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং সি ক্ষেত্রে মনে করো 5.5 থেকে 6, অর্থাৎ এর ভিতর থাকলে তোমাদের গণবিজ্ঞপ্তিতে মানে ডাক দেওয়ার সম্ভাবনা আছে। এবং স্পেসিফিকভাবে যে এই পজিশনের ভিতরে থাকলে তোমাকে ডাক দেবে এমন কিন্তু বলছি না, কারণ তোমাদের সর্বশেষ মেরিট যখন দেবে তখন আসলে বোঝা যাবে যে তোমাদের ওই পজিশনের থেকে 2000 বা 3000 ধরে তোমাকে ডাক দিতে পারে। তো তোমাদের অবশ্যই পরবর্তী মেরিট বা মানে সর্বশেষ মেরিট দেওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে, তারপরে মানে নিশ্চিতভাবে বলা সম্ভব। তবে এটা একটা ধারণা নিয়ে রাখতে পারো যে এই পজিশনের ভিতরে যদি থাকো তাহলে আশা রাখবা যে তোমাদের গণবিজ্ঞপ্তিতে হলেও একটা সাবজেক্ট পাবা। এবং তারপরে আছে গুচ্ছ কি এবছর আদৌ কি গণবিজ্ঞপ্তি দেবে? হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই কিন্তু গণবিজ্ঞপ্তি দেবে, কারণ দেখো প্রতি বছরই কিন্তু গণবিজ্ঞপ্তি দিচ্ছে। কারণ 21-22 বলো, 22-23 বা 23-24 সেশনে দেখো প্রত্যেক বছরই কিন্তু অনেকে বলে হয়তোবা সিট খালি হয় না পরবর্তীতে, যেহেতু সর্বশেষ পরীক্ষা এবার হয়েছে অনেকে ভাবতে যে হয়তোবা সিট এবার খালি হবে না। সর্বশেষ পরীক্ষা হলেও দেখবো অনেক ক্ষেত্রে অনেক দিক থেকে সিট খালি হয়ে যায়, অনেকে হয়তোবা বিদেশ চলে যাবে এর ভিতর থেকেই মানে ক্লাস শুরু হওয়ার পর বা অনেকে সাত কলেজে চলে যাবে, অনেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে আসবে, এর মাঝে দেখবো অনেক সিট খালি হয়ে যাবে, যার কারণে কিন্তু গণবিজ্ঞপ্তি একটা দেবেই। তোমরা এটা নিশ্চিত থাকো, গণবিজ্ঞপ্তি একটা প্রকাশ করবেই এবং গণবিজ্ঞপ্তি হয়তো বা বিগত বছরগুলো থেকে কম টানতে পারে, তবুও একটা গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং গণবিজ্ঞপ্তি দিলে কবে নাগাদ দিতে পারে? দেখো, মূলত গণবিজ্ঞপ্তি দিলে হয় কি, ক্লাস শুরু হওয়ার এক মাসের মধ্যে বা ক্লাস শুরু হওয়ার আগেই অনেক ক্ষেত্রে দিয়ে দেয়। অনেক বছরে দেখলাম ক্লাস শুরু হওয়ার আগে দিয়ে দিয়েছে, আবার অনেক বছর দেখলাম মানে ক্লাস শুরু হওয়ার মনে করো ক্লাস শুরু হওয়ার এক মাসের মধ্যে তোমরা ধারণা রাখতে পারো যে ক্লাস শুরু হওয়ার এক মাসের মধ্যে তোমাদের গণবিজ্ঞপ্তিটা দিয়ে দেবে। এবং এই গণবিজ্ঞপ্তি কিন্তু তোমাদের পজিশন তাদের বেশি চান্স পাওয়ার সম্ভাবনাও তোমাদের অনেক বেশি। এবং কোন কোন বিশ্ববিদ্যালয়ে আসলে গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, এখন তোমরা যদি ধরে বসে থাকো যে আমরা <clears throat> গণবিজ্ঞপ্তিতে এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো যেমন ইসলামিক ইউনিভার্সিটি বলো বা <clears throat> Jessore বিজ্ঞান প্রযুক্তি বলো বা মৌলানা ভাসানীতে চান্স পাবো, এটা কিন্তু ভুল ধারণা। তোমার গণবিজ্ঞপ্তি আসলে কিন্তু এ ক্যাটাগরির কোনো বিশ্ববিদ্যালয়তে মূলত নর্মালি দেয় না। এবং বি ক্যাটাগরির কিছু বিশ্ববিদ্যালয় যেমন ধরো বরিশাল বিশ্ববিদ্যালয় বলো বা পাবনা বিজ্ঞান প্রযুক্তি বলো বা জাতীয় কবি ইসলামিক বা বেগম রোকেয়া, যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে আরও কিছু বিশ্ববিদ্যালয়তে মানে মানে মনে করো দেয়, মানে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি সবগুলোতে গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। এবং সবথেকে বেশি যে গণবিজ্ঞপ্তিতে চান্স পাই, আমি বারবার কিন্তু পাবনা বিজ্ঞান প্রযুক্তি, অর্থাৎ প্রত্যেক ভিডিওতেই কিন্তু পাবনার কথা বলি, কারণ পাবনায় কিন্তু অনেক বেশি স্টুডেন্ট চান্স পায় গণবিজ্ঞপ্তি বলো বা সাধারণ মেরিটেই বলো। সেক্ষেত্রে আমি দেখো প্রত্যেকটা ভিডিওতেই পাবনা মানে বলার মানে এই পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উল্লেখ করার চেষ্টা করি। এবং বরিশালে কিন্তু অনেক বেশি চান্স পাই মানে গণবিজ্ঞপ্তিতে। অর্থাৎ এবার কিন্তু যেহেতু গণবিজ্ঞপ্তিতে চান্স পাওয়ার সম্ভাবনা কম হতে পারে, কারণ কিন্তু দেখলাম অনেক সিট কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় বলো বা এ ক্যাটাগরি কিছু বিশ্ববিদ্যালয়তে দেখলাম। তো তোমাদের চিন্তার কোনো কারণে তোমাদের পজিশন যাদের অনেক বেশি, যে 20,000-এর উপরে বা 15 মানে 16 18 থেকে 20,000, তোমরা আশা রাখতে পারো তোমরা গণবিজ্ঞপ্তিতে হলেও একটা সাবজেক্ট পাবা। এবং বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু 6,000-এর উপরে এবং সি ইউনিটের ক্ষেত্রে 5,500-এর উপরে। তোমরা মানে চিন্তার কোনো কারণ নেই। তোমরা হয়তো বা এখন তোমরা একটা কাজ করতে পারো, তোমাদের পজিশন যাদের বেশি তোমরা হয়তো কিন্তু 7 কলেজের প্রিপারেশন নিতে পারো বা বিকল্প কোনো একটা ব্যবস্থা খুঁজে নিতে পারো, কারণ তোমাদের গণবিজ্ঞপ্তিতে চান্স হবেই, এর কিন্তু কোনো মানে নিশ্চয়তা কিন্তু নেই। তো তোমাদের বিকল্প খুঁজে নিতে হবে। এবং যে মানে যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে, যে মানে তোমার পজিশনের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবা, এবং যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবা, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা চ্যানেলটিকে পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে।